আসলে রান্না যদি ভালো হয় তাহলে কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না, একটা আইটেম দিয়েই খাওয়া হয়ে যায়, পেটও ভরে যায় আবার মনও ভরে যায়। চিংড়ি মাছের সাথে পুঁইশাক আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলাম ভীষণ মজার এক তরকারি, একদম মুখে লেগে থাকার মতো। মাত্রই ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছ থেকে কিন্তু বরফ ছাড়তেও তেমন বেশি সময় লাগে না, এমনকি কেটে ধুয়ে পরিষ্কার করতেও তেমন বেশি সময় লাগে। সবজিটা কাটা হয়ে গেছে, এখন শুধু মাছটা কেটে ধুয়ে রেডি করে নেওয়ার পালা। আসলে রান্না করতে তো আর তেমন বেশি সময় লাগে না, আর আহামরি কষ্টও হয় না। রান্নার আগে সবকিছু গোছগাছ করে গুছিয়ে নিতেই কিন্তু সময়ের প্রয়োজন হয়। তো মাছও পরিষ্কার করে ধুয়ে নিলাম। যেহেতু রান্না করব মাত্র একটা তরকারি, পরিমাণটা একটু বেশি করেই করব। আর ভালো হয় রান্না, সে তো সবসময় সবাই চেষ্টায় থাকে যাতে রান্নাটা মজা হয়, ভালো হয়। তো এখানে আছে পুঁইশাকের যে ডাঁটা আর মিষ্টি কুমড়া আলাদা করে নিয়েছি, আর পুঁইশাকটা এটাও আলাদা করে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। চিংড়ি মাছটা হলুদ লবণ মেখে আমি ভেজে নেব কয়েক সেকেন্ড করে দুইটা সাইড। আর যে কোনো শাক রান্নায় তেলের পরিমাণটা কিন্তু তুলনামূলক একটু বেশিই দিতে হয়। আমি যদিও অনেক তেল ইউজ করি, যতই আমি চেষ্টা করি একটু কম তেল ইউজ করব, কেন জানি পারি না। কয়েকদিন দেখা যায় করলে তারপর আবার আগের মতোই যা তাই। তো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলে দিয়ে দিলাম হলো শুকনা মরিচ আর পাঁচফোড়ন ফোড়ন। এখন দিয়ে দেবো আমি থেতো করে রাখা আদা। তো খুব ভালো করে আমি এটা ভেজে নেব। তারপর দিয়ে দেবো হলো কেটে রাখা পুঁই শাকের যে ডাঁটা আর মিষ্টি কুমড়া, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ লবণ। এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু আমি ভেজে নেব। আর মশলা বলতে আমি দেবো হলো একটু জিরার গুঁড়া, আর অন্য কোনো কিছুই মানে কোনো মশলাই অ্যাড করব না। পুঁই শাক তো বেশিরভাগ টাইম দেখা যায় মানে নিরামিষভাবেই রান্না করা হয়। 4-5 মিনিটের মতো আমি সবজিটা মশলার সাথে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন শাকটা দিয়ে দেবো। বাকি যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে শাক, তারপর মানে সবজি সব কিছু একসাথে সিদ্ধ হয়ে যাবে। অর্ধেকটা অর্ধেকটা করে শাক দিতে হয়েছে, তা না হলে মানে পরিমাণটা বেশি তো কড়াইতে ধরছিল না। তো ঢেকে দেওয়ার পর কিছুটা কমে গেছে, এখন আবার বাকি যে অর্ধেকটা দিয়ে দেবো। দেখে মনে হচ্ছে অনেকটা, মনে হচ্ছে এক কড়াই হয়তো হবে না, একদম কমে যাবে শাক। আসলে এরকমই দেখে মনে হলেও রান্না করা হয়ে গেলে দেখা যায় একদমই কমে যায়। স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। সবকিছু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা করে একটু চামচের সাহায্যে ম্যাশ করে দিলাম। এখন ভেজে রাখা চিংড়ি মাছ অ্যাড করলাম। এখনও কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করিনি, মানে কোনো ঝালই অ্যাড করিনি। এখন শ্রীমন সোনার জন্য একটু তুলে রেখে কাঁচামরিচ অ্যাড করে দেবো বেশি করে, 2-3 মিনিট রেখে নামিয়ে নেবো, তাতে যেমন ঝাল হয় হোক, কারণ আলাদা করে রান্না করার ইচ্ছা সময় কোনোটাই নেই। বাচ্চা থাকলে মাঝে মাঝে এইভাবে খেতেই হয় একটু ঝাল ছাড়া। তারপরেও তো আমি সবসময় চেষ্টা করি শ্রীমন সোনার জন্য আলাদা করে রান্না করার। আমার দেবর আবার এই প্রথমবার চিংড়ি মাছের সাথে মিষ্টি কুমড়ার পুঁই শাকের এই তরকারি খেলো, তারও নাকি খুব বেশি ভালো লেগেছে। যাই হোক, রান্নার পর কেউ ভালো বললে, প্রশংসা করলে তো ভালোই লাগে, মনে হয় রান্নাবান্না আমার সার্থক। তো ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব খুব বেশি ভালো থাকবেন।